ঘুমিয়ে ঘুমিয়ে বাচ্চা জন্ম। হ্যাঁ, পৃথিবীতে একটা প্রাণী আছে যেটা এমন করেই সন্তানের জন্ম দেয়। এই অদ্ভুত অথচ বাস্তব প্রাণী হলো ডলফিন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। ডলফিন যখন সন্তান জন্ম দেয় তখন সে আধা ঘুমের মধ্যে থাকে। ডলফিনের ঘুম কিন্তু আমাদের মতো না, ওদের মস্তিষ্কের এক পাশ ঘুমোয় আর এক পাশ জাগে। তাই বাচ্চা জন্মের সময়ও তারা পুরোপুরি অচেতন থাকে না। আরও মজার ব্যাপার কি জানো? ডলফিন মা প্রথমে বাচ্চাকে জল থেকে ঠেলে তুলে দেয়, যাতে সে ঠিকমতো প্রথম নিঃশ্বাস নিতে পারে। এটা পৃথিবীর এক অন্যতম মায়াবী দৃশ্য। ডলফিন শুধু বুদ্ধিমান না, বরং মায়ের মতো মমতাময়ীও। আমার তো ডলফিন ভীষণ ভালো লাগে, কিন্তু আপনাদের ডলফিন কেমন লাগে লিখে জানাতে আমাকে একদম ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করুন, আর এরকমই সামুদ্রিক জীবের ব্যাপারে আরও নতুন নতুন তথ্য পেতে The Fantastic Facts in Bengali আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হর হর মহাদেব।